আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন সকাল সময়। এই কিছুক্ষণ আগে আমার পাখি পাখিকে পানি দিলাম। তো এখন গরম সময়, তো সেই ক্ষেত্রে পানিতে কোন কোন মেডিসিন দিয়েছি সে বিষয়ে এখন জানাবো বা বলার চেষ্টা করব। এখন কিন্তু টিউবওয়েলে পানি উঠছে না বলতে গেলে চলে। রাত্রেবেলাতে ফজরের নামাজ পড়ে কিছু পানি ওঠায়নি, সারাদিনে কোনো টিউবওয়েলে পানি ওঠে না। দরকার ছিল দিনের মধ্যে অন্তত তিন চারবার পানি চেঞ্জ করে দেয়। এই প্রসঙ্গে আমি একটা ভিডিও করব, গরমের মধ্যে কোন মেডিসিন দেওয়া যাবে কি দেওয়া যাবে না। তো যেহেতু এখন সকালে আমি পানি দিয়ে ফেলছি, পানিতে কি কি দিলাম সেটা বলবো। এটা আমার প্যারেন্টস পাখি। এই পাখিকে আমি যেটা করছি, এর মাঝখানে একটা কথা বলে নিই, গরমের সময় কিন্তু পাখির একটা ধকল চলে আসে, কোনো সময় গরম পর্যাপ্ত বেশি হয়ে যায়, আবার রাত্রের বেলাতে শেষ রাতের দিক ঠান্ডা পড়ে যায়। এই যে একটা চাপ, একটা ধকল পাখির উপরে কিন্তু পর্যাপ্ত লেগে যায়। আবার কোনো পাখির ঘরে কেউ কখনো ফ্যান যদি দিয়ে থাকেন, সে ফ্যানের বাতাসটা ওনার শরীরে যখন লেগে যায়, এটাও একটা ঠান্ডার একটা ভাব চলে আসে। আবার পর্যাপ্ত তাপে গরমে পাখির শরীর যখন ঘেমে যায়, গরম ধরে, এর ঘামটা তখন গায়ের উপর বসে জ্বর চলে আসে। বিধায় আমি পাখিকে আজকে সকালে যেটা দিয়েছি, এই প্যারেন্টস পাখিকে দিয়েছি আমি খাবারের মধ্যে রেনামাইসিন দিয়েছি। তো রেনামাইসিন দিয়েছি আমি প্রতি কেজি খাবারের সাথে দুই গ্রাম করে। আর পানির সঙ্গে যেটা দিয়েছি সেটা হচ্ছে ডক্সি সাইক্লিন, অর্থাৎ ডক্সি ভেট দিয়েছি আমি এক গ্রাম দুই লিটার পানির মধ্যে। আর প্যারাসিটামল প্যারাসিটামল দিয়েছি এক গ্রাম এক লিটার পানির মধ্যে। আজকে দিয়েছি, কিন্তু কালকে দেব, সবই ঠিক থাকবে, শুধু প্যারাসিটামলটা এক গ্রাম দুই লিটার পানির মধ্যে দেবো। এটা আমি আমার এই প্যারেন্টস পাখিকে দিয়েছি। আর ওই ঘরের দশ দিনের যে পাখিটাকে আমি যেটা মেডিসিন দিয়েছি, এটা এখানে দেখো, এই পাখিটাকে যেটা দিয়েছি এটাকেও আমি খাবারের মধ্যে কোনো মেডিসিন দেই নাই, সরাসরি খাবার দিয়েছি। আর পানির মধ্যে ডক্সিসাইক্লিন দিয়েছি আর প্যারাসিটামল দিয়েছি। তো এটা গেল আমার এই দশ দিনের এই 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 পাখির পাখিটা ধরো পাখি পাখির। তো আরেকটা পাখি যেটা দিয়েছি, তাহলে প্যারেন্টস পাখিকে আমি দিয়েছি দিয়েছি কি খাবারের মধ্যে দিয়েছি রেনামাইসিন, আর পানির মধ্যে দিয়েছি ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল। আর দশ দিনের যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটাকে দিয়েছি পানির মধ্যে ডক্সিসাইক্লিন আর প্যারাসিটামল। মাত্রাটা সেভাবে দিয়েছি, কিন্তু এই দশ দিনের পাখির মাত্রাটা আগামীকালকে যেটা করব, ডক্সিসাইক্লিন দেবো এক গ্রাম দুই লিটার পানির মধ্যে এবং প্যারাসিটামল এক গ্রাম দুই লিটার পানির মধ্যে। এবার ওই ঘরে আমার একটা বাচ্চা আছে যেটা দুই দিন বয়স, সেটাকে যেটা দিয়েছি সেটা হচ্ছে আমার এই বাচ্চাকে আমি ওজিংক ব্যবহার করেছি আজকে। যেহেতু ওজিং এর পর্বটা চলে আসে দুপুরের দিকে, কিন্তু সেই সময়টা আমি করে উঠতে পারবো না বিধায় আজকে সকাল থেকে আমি ওজিংক ব্যবহার করেছি। কারণ পরশুদিন বাচ্চাটা বের হয়েছে, পরশুদিন পরশুদিন আমি প্রোবায়োটিক দিয়েছিলাম, ছয় ঘন্টা সেবন করাইছিলাম। সারা রাত্রতে দিয়েছিলাম হচ্ছে ফ্লোরফেনিকন, অ্যামক্সিসিলিন এবং ওর সঙ্গে দিয়েছিলাম রাত্রেবেলাতে vitamin B one, B two, B six. এই যে কিন্তু মাঝখানে যে একটা ওজিংক ব্যবহার করতে হবে এই সময়টা আমি কখনো করে উঠতে পারি নাই বিধায় আজকে সকাল থেকেই সকাল থেকে আমি এই পাখিটাকে আমি ওজিংক দিয়েছি, তার মানে এই বাচ্চাকে আমি ওজিংক দিয়েছি। তো রাতে রাতে আমি আবার অন্য কিছু দেবো। তো আজকে সকালের বিষয়টা যেটা সেটা হচ্ছে কোন পানি দিলাম, আমার সাথে যারা যুক্ত আছে খামারিদের সেটা আমি জানাই দিলাম। কিন্তু সবসময় সতর্ক রাখবেন, খেয়াল রাখবেন, যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমি শুধু আপনাদের টাচ করে রাখলাম যে এখন গরম সময় আমি আমার পাখিকে আজকে সকালে কি দিয়েছি। আমি কোনো কিছু ব্যতিক্রম যদি করেও থাকি সেটা আবহাওয়ার তারতম্য রক্ষার্থে করেছি, কারণ এখন টিউবওয়েলে পানি উঠতেছে না, পানির সংকট, সব মিলায়ে আমার ওই পাখিটারে ওজিং এর অভাব ছিল বিধায় ওজিংটা আমার দেওয়ার দরকার ছিল দুপুরের দিকে, সকালের দিকে দেওয়া ছিল ব্রুডারের মেডিসিন, কিন্তু না, আমি সেই সময়টা হয়তো পাবো না, যার জন্য ওজিংক আমি দিয়ে দিয়েছি। আমার এই দুইটা পাখিকে যেটা করছি সেটা হচ্ছে রেনামাইসিন খাবারের সঙ্গে প্যারেন্টস পাখিকে দিয়েছি, পানির মধ্যে আমি ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল দিয়েছি। দশ দিনের পাখিকে ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল দিয়েছি, কারণ এই গরমের মধ্যে তার জ্বর চলে আসতে পারে বিধে আগেই সতর্ক হয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোন নতুন ভিডিও নিয়ে আসলে আবার জানানোর চেষ্টা করব। তবে আবারও বলতেছি, কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের এবং অভিজ্ঞ খামারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।